আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান 24-এ যুক্ত হচ্ছেন তাদের সবাইকে জানাই অনুসন্ধান 24-এ স্বাগত। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের বদৌলতে আপনারা জেনে গেছেন, ফেনীর পাঁচগাছিয়া ইউনিয়নের রাবিন নামের একটি শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। যেমনটা রাবিনের বাবার সাথে কথা বলে আমরা জেনেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন গতকাল দুপুর 1টার দিকে সে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার খোঁজ পেতে বিভিন্ন ধরনের পোস্ট করা হয় এবং আজকে সকালে তার নিথর দেহটি পায় একদম বাড়ির পাশে একটি জমিনে। রবিনের বাবা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, তার দুই সন্তান, তারা যমজ, তারা দুজনেই কিন্তু সাঁতার জানে। রবিনের বাবার দাবি এটি পরিকল্পিত একটি হত্যা এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তিনি এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের দাবি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন এটি যদি হত্যাকাণ্ড হয়ে থাকে প্রশাসন যাতে সুষ্ঠু তদন্ত করে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে এলাকায় যে সমস্ত সাধারণ মানুষ আছে তাদেরকে যাতে হয়রানি না করা হয়, এমনটা দাবি তুলেছে স্থানীয় বাসিন্দারা। তো এখনো পর্যন্ত আমরা আমাদের কাছে যে তথ্য উপাত্ত আছে সে তথ্য উপাত্ত অনুযায়ী এখন ছোট্ট শিশু রাবিনের মরদেহটি ময়নাতদন্ত চলছে। এখানে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে রাবিনের লাশটি রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে তার মরদেহটি হস্তান্তর করা হবে। আসলে এটি কি হত্যাকাণ্ড নাকি পানিতে ডুবে মৃত্যু, সেই খবর জানতে হলে আরো কিছু সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ ময়না তদন্তের পর জানা যাবে যে এই ছোট্ট শিশুটির সাথে কি হয়েছে। ইতিমধ্যে কিন্তু ময়নাতদন্তের কাজ চলছে। আমরা এখানে এসে যেমনটা তথ্য উপাত্ত নিয়েছি, তবে শিশুর বাবা তিনি অভিযোগ করছেন, তার নাম ফারুক, তিনি জানিয়েছেন যে তার ছেলের এখনো নাকে মুখে রক্ত বের হচ্ছে। অনেক বিষয়ে আসলে সন্দেহের দানা বেঁধেছে, এটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড হতে পারে। তবে আমরা এখনো পর্যন্ত এটিকে হত্যাকাণ্ড বলবো না। আমরা চাই প্রশাসন সুষ্ঠু তদন্ত করে এই যে একটি ঘটনা, এই ঘটনার সাথে যদি কেউ জড়িত থাকে, এই ছোট্ট শিশুটির সাথে যদি যে অমানবিক কাজটি হয়েছে, যারা এটি করেছে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির মুখোমুখি করবে, তেমনটা প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।